আচ্ছা, অ্যাসাইলাম নিয়ে যেটা এখন আমার কাছে অনেকেই প্রশ্ন করছে আমার ইনবক্সে কিংবা কমেন্ট বক্সে, তো সেখানে তাদের যে জানার বিষয়টা যে প্রসেস প্রক্রিয়াটা কি, আর সবচাইতে বড় ব্যাপার যে নারী যারা বা প্রেগনেন্ট যারা এই মুহূর্তে আছেন, বিপদে আছেন, তারা সেক্ষেত্রে কোনো সুবিধা পাবে কিনা?
জি, ধন্যবাদ। অ্যাসাইলাম সাধারণত পাঁচটা গ্রাউন্ডে করা যায়। সেটা হচ্ছে রেস, রিলিজিয়ন, পলিটিক্যাল ইনভলভমেন্ট অথবা হচ্ছে পার্টিকুলার অফ সোশ্যাল গ্রুপস। এখন অ্যাসাইলাম করতে হলে তাকে কোনো না কোনোভাবে এই পাঁচটা গ্রাউন্ডের একটা গ্রাউন্ডে কোয়ালিফাই করতে হবে যে উনি কেন অ্যাসাইলাম করতে চান। হতে পারে উনি পলিটিক্যাল কারণে করতে পারেন, করতে পারে উনি কোনো পার্টিকুলার ট্রাইবাল গোষ্ঠীর মেম্বার। ফর এক্সাম্পল, আমরা যদি উদাহরণ হিসেবে বলতে চাই যে মিয়ানমারে রোহিঙ্গাদের উপর নির্যাতন করা হচ্ছে, সো উনি একজন রোহিঙ্গা পার্টিকুলার গোষ্ঠীর উপরে যেই অপ্রেশন নির্যাতনের কারণে উনি অ্যাসাইলাম ক্লেম করতে পারেন। পলিটিক্যাল তো এটা সর্বত স্বীকৃত। পলিটিক্যাল অ্যাসাইলামের করতে পারবেন তারাই যাদের পলিটিক্যালি ইনভলভ রয়েছে এবং তাদের দেশে ফিরে গেলে ফিয়ার অফ পারসিকিউশন রয়েছে, তারা পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারেন। আর আপনি যেটা বললেন যে প্রেগনেন্ট মহিলারা অথবা যদি কোনো অসহায় এমন হয়ে থাকে, যেমন যদি সিচুয়েশন হয় যে তার হাজব্যান্ড তাকে ফেলে রেখে চলে গেছে, এরকম যদি হয়, তারা অ্যাসাইলাম করলে তারা কোনো এক্সট্রা সুবিধা পাবে কিনা। অ্যাসাইলামের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে তাকে কোনো না কোনোভাবে এই পাঁচটা গ্রাউন্ডের একটাতেই তাকে প্রথমত অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথম হলো যে উনি আসলে ওনার অ্যাসাইলাম চাওয়ার মূল ভিত্তি কি, মূল বেসিস কি, মূল বেসিস কি ওনার পলিটিক্যাল অপিনিয়ন, মূল বেসিস কি ওনার যে কোনো ট্রাইবাল গোষ্ঠীর মেম্বার অথবা সোশ্যাল গ্রুপের মেম্বার, নাকি ওনার প্রেগনেন্সি। যদি বলি যে উনি যদি এমন হয় ওনাকে একা রেখে গেছে অথবা বা উনি প্রেগনেন্ট, সেটা কিন্তু অ্যাসাইলামের কোনো গ্রাউন্ড না। হ্যাঁ, এইটা আপনার যে কোনো একটা দিকে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করে তখন এটা আপনাকে একটা ওয়ান অফ the reason আপনি এখানে উল্লেখ করতে পারবেন, যে আপনার পুরো স্টোরির মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন যে আপনার কি কি সমস্যা এবং আপনি প্রেগনেন্ট, আপনার অসুবিধাগুলো আপনার বলতে পারবেন। কিন্তু অ্যাসাইলাম করতে হলে আপনাকে এই পাঁচটা গ্রাউন্ডের একটাতে আপনাকে পড়তে হবে। যদি আপনি না পড়েন তাহলে কিন্তু অ্যাসাইলাম করা যাচ্ছে না। যদি কেউ পলিটিক্যাল অ্যাসাইলাম করে তখন উনি কিন্তু বলতে পারে যে আমার দেশে ফিরতে গেলে এই এই সমস্যা হয়েছে আছে, প্লাস তার বর্তমান যে অবস্থা সেটা উনি কিন্তু এক্সপ্লেন করতে পারে। সেক্ষেত্রে হয়তো হোম অফিস তাদেরকে যদি কোনো সুবিধা দিতে চায়, যেমন বাসা দিতে চায় অথবা সাপোর্ট দিতে চায়, সেটা হলো ভিন্ন কথা।